ইসলামী হুকুমত এই বাংলার জমিনে আজ থেকে আরো অনেক বছর আগে কায়েম হয়ে যেত। কিছু মুখ মুজা বাঁদরের কারণে এটা সম্ভব হচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? এই কোন আওয়ামী লীগের বিরুদ্ধে যুদ্ধ নয়, বিএনপির বিরুদ্ধে যুদ্ধ নয়, কোন দলের বিরুদ্ধে যুদ্ধ, মুখ মুজা বাঁদরদের বিরুদ্ধে আগে যুদ্ধ হবে, তারপরে ইসলাম কবুল হবে। কথা বলে ঠিক কিনা? আর জোরে কোন ঠিক কিনা? এরা হচ্ছে সমাজের, এরা হচ্ছে দেশের, এরা হচ্ছে মুসলমান নামের টাটকা মুনাফিক। এই মুনাফিকদেরকে আগে ঠিক করতে হবে, তারপরে ইসলামের বিজয় আসবে। কথা বলে ঠিক কিনা? আমার নবী বলেছেন যে কাফের বেঈমান মুশরিকদের দ্বারা ইসলামের যতটুকু ক্ষতি হয় নাই, তার চেয়ে বেশি ক্ষতি হয়েছে টাটকা মুসলমান নামের মুনাফিকদের দ্বারায়। কথা বলে সম্মানিত মুসলমান ভাইয়েরা, ইমানদার যদি আপনি এই আয়াত, এই শব্দটুকুর আগে তাফসীর শোনেন, তাফসীর কারে কয় আমি ভাঙ্গা ভাঙ্গা আপনাদেরকে প্রত্যেকটা শব্দের আমি ব্যাখ্যা করে দেব আজকে। আমার ভাইয়েরা, এই শব্দের এখানে আল্লাহ পাক এই এই ওয়ার্ডগুলোর ভিতরে আল্লাহ পাক কি বললেন? এখানে বললেন হে ইমানদারেরা, মানে ইমানদার। তাহলে আমরা ইমানদার যদি দাবি করি, তাহলে আল্লাহ পাক বলছেন সূরা বাকারা বাষট্টি নাম্বার আয়াত, কয় নাম্বার আয়াত? সূরাতুল বাকারা বাষট্টি নাম্বার আয়াত, এগারো নাম্বার পৃষ্ঠা, কোরআনুল কারীমের এগারো নাম্বার পৃষ্ঠায় আছে। তারপরে আসেন দুই নাম্বার লাইন, সূরা বাকারার এগারো নাম্বার পৃষ্ঠা, কোরআনুল কারীমের দুই নাম্বার লাইন, এক দুই নাম্বার লাইনে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সালিহান ফালাহুম আজরুহুম ইনদা রাব্বিহিম ওয়ালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ এখানে কি বললেন? যদি আপনি ঈমানের দাবি করেন যে আমি ঈমান, আনা মুসলিম, যদি এটা আপনি দাবি করেন, তাহলে অবশ্যই আপনাকে আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। কার প্রতি? আল্লাহর প্রতি ঈমান আনতে হবে। সর্বপ্রথম শর্ত, যে বলবে আমি মুসলমান, তাকে আল্লাহকে বিশ্বাস করতে হবে। আপনি আল্লাহর প্রতি ঈমান আনবেন, আল্লাহকে বিশ্বাস করবেন, গাঁজাও খাবেন, কি হবে? আল্লাহকে বিশ্বাস করবেন, মদও খাবেন, হবে। আল্লাহকে বিশ্বাস করবেন, সুদও খাবেন, হবে। আল্লাহকে বিশ্বাস করবেন, আপনি জেনার কাজও করবেন, হবে। আল্লাহকে বিশ্বাস করবেন, সুদের পর টাকা দিবেন, ঘুষ খাবেন, জেনা করবেন, ব্যভিচার করবেন, অন্যায় করবেন, হবে না।
আল্লাহর প্রতি যারা ঈমান এনেছে ওই ব্যক্তি সুদ খাইতে পারে না, ওই ব্যক্তি জেনার কাজ করতে পারে না, ওই ব্যক্তি মদ টাচ করতে পারে না, ওই ব্যক্তি অন্যায় করতে পারে না, ইতিমকে ঠকাতে পারে না, বিধবাকে ঠকাতে পারে না। আমার ভাইয়েরা কি পারে? যদি সে এ কাজগুলো করে তাহলে সে আল্লাহর প্রতি প্রকৃত ঈমান আনে নাই। আমার নবীজি যখন মক্কা থেকে মদিনা গেলেন, টাটকা হিসাব শুনে নেন, এটা আবার হাদিসের বাইরে না, হাদিসের ভিতরে কইতেছি। যখন মক্কা থেকে মদিনায় গেলেন, মসজিদে নববী নির্মাণ করবেন। আল্লাহু আকবার। নবীজি সাহাবাদেরকে বললেন একটা জায়গা চয়েস করা হোক। একটা জায়গা চয়েস করলেন। সে জায়গাটা ছিল দুইটা ছোট ছোট বাচ্চা, দুইটা ছোট ছোট বাচ্চার। বলার সাথে তার গার্জিয়ান বলল যে আমরা দিতে রাজি। হুজুর বললেন আমি নিতে রাজি না, তার কারণ উচিত মূল্য ছাড়া আমি জায়গা নিয়ে মসজিদ নির্মাণ করব না। আর আমরা হলে তো বলার সাথে মারহাবা মারহাবা, রে বাবা, মসজিদে টাইলস দেয় না, মসজিদে টাকা দেয় না। কোনোদিন মসজিদ কমিটি জিজ্ঞেস করছেন, কোন মুসল্লি জিজ্ঞেস করছেন যে চেয়ারম্যান সাহেব, মেম্বার সাহেব, এমপি সাহেব, মন্ত্রী সাহেব, বড়লোক সাহেব, টাকাওয়ালা সাহেব, আপনি যে টাকাটা মসজিদে মাদ্রাসায় দিলেন এটা কোন টাকা দিলেন? এরা জিজ্ঞেস করছেন কোনোদিন?